সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন তার বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আর ভালো কিভাবে থাকে ভাই, কষ্ট আছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম ঝুমুর,
ঝুমুর। তার নাম কি?
এর নাম রিহান, ছেলে।
রিহান। আচ্ছা, তো আচ্ছা ভালো। আচ্ছা, তো ঝুমুর বোন, এই যে আপনি আমাদের আপনার ছেলেকে নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছেন কি কারণে?
আইসে ভাই, হাজির হয়েছে, অনেক কষ্ট আছে। স্বামী ভালো না, স্বামীর কাছ থেকে তালাক লিছি, তালাক নিয়ে এখন বাচ্চাটা আছে, বাচ্চাটা নিয়ে থাকে, দাদির কাছে থাকে, অনেক কষ্ট আছে, এই জন্য আছে আপনাদের মধ্যে।
আচ্ছা আচ্ছা, মানে স্বামীর কারণে তালাক নিয়েছেন। তো এই যে একটা ছেলে হয়েছে, একটা ছেলে নাকি দুইটা ছেলে আপনার?
স্বামী একটা
একটা ছেলে। তো এই যে একটা ছেলে হয়েছে, তারপর তালাক নিলেন কেন আপনি?
স্বামী তো ভালো ছিল, ভালো না, স্বামী নেশা পান খায়, মারধর করে, বাচ্চারাও মারে। এরা বাচ্চারা বলে কি এখন টাকা দেও, নেশা করি তো সবসময় কি তার টাকা থাকে? মানুষের বাসায় কাজ করে সেলাই মেশিনে কয় টাকাই পাই, ওই টাকা দিয়ে দিন চলে, অনেক কষ্ট চলে। এই জন্যে বাচ্চারা যখন বলে কি যে বিক্রি করে দেয় বাচ্চারা, তো মাকে কখনো বিক্রি করতে দেয়?
আচ্ছা
মা যদি বিক্রি করে খাওয়ায় তাহলে তো বাচ্চা না রাখে। এই জন্যে আমার দাদিরে বলছে তালাক নিয়ে এলো, তালাক নিয়ে বাচ্চাটারে আমরা নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার ছেলেকে বিক্রি করে দিতে চেয়েছে।
হ্যাঁ, অনেক নেশা করে,
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, মানে বিক্রি করে ফেলে দিতে চেয়েছে।
এই জন্য।
আচ্ছা, তো কি কেমন বাবা যে ছেলে বিক্রি করে দিবে?
কেমন বাবা নেশা কর না বাবা, এই জন্যই তো, তার জন্যই তো এসব হচ্ছে।
আচ্ছা, এখন কি তালাক হয়ে গেছে?
হ্যাঁ, এখন তালাক হয়ে গেছে, দাদির কাছে থাকি বাচ্চাটা নিয়ে, মানুষের বাসায় কাজ করি সেলাই মেশিনের, ওরা দিয়ে অনেক কষ্ট চলে, এই জন্যে প্রতিবেদনের সামনে আসে। কোনো ভাইয়েরা যদি কোনো হেল্প সহযোগিতা করে, বাচ্চারা দেখে, কোনো ভালো একজন মানুষ পাই, মনের মানুষ পাই বাবুটারের জন্য।
আচ্ছা আচ্ছা, তাহলে বলা যাচ্ছে যে আপনি বাচ্চা না বিক্রি করতে দেওয়ার কারণে আপনি তালাক হয়ে গেছেন, এরকম কিছু?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন বলেন?
এখন কি করতে চাচ্ছি, এখন ভাইদের সামনে আইছে যে প্রতিবেদনের সামনে আসছে, যদি দুই একটা মনের মানুষ পাই, বাবুডারে দেখে দেখাশোনা করে সেরকম একজন মানুষ পাই ভালো, তাহলে নিজেরটা।
মানে বিয়ে শাদী করার চিন্তা ভাবনা।
হুম,
আচ্ছা, তো এই যে প্রতিবেদনে যে মনের মানুষ পাওয়া যায় অথবা বিয়ে শাদী হয়, সেটা আপনি কিভাবে জানেন?
এটা জানছি, এই যে মানুষে বলছে যে এত কষ্ট, এত কষ্ট, তুমি তো প্রতিবেদনে যাও, আল্লাহ যদি ভাগ্যে থাকে কোনো যদি মানুষের হেল্প সহযোগিতা করে তোর বাবুটারে, তার জন্য আইসি।
মানে তার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কি আপনি চাচ্ছেন যে বাবু সহ কেউ যদি বিয়ে করে আপনার জীবনে আসে তাহলে আপনি মেনে নেবেন না?
হ্যাঁ, মেনে নেবো যে বাবু সহকারে বিয়ে করবে, বাবুরে তো দেখে বিয়ে করবে, তাহলে
আচ্ছা, তাহলেই হবে না। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইলে।
আচ্ছা, নাম্বার মুখস্থ?
না,
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে তার বাচ্চা নিয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন। আচ্ছা, তো নাম্বার বলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বার হলো zero one seven nine one eight zero six three zero six, এটা হলো আপনার নাম্বার।
zero one seven nine one eight zero six three zero six.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven nine one eight zero six three zero six, এটা হলো আপনার নাম্বার।
হুম।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকদের চলে গেছে, বলেন এখন কি বলবেন।
দর্শকদের কাছে বলি ভাই, যে ফোন দেবে যে নোংরা ভাষাটা বলে না, আমি খুব কষ্ট নিয়ে যায় নোংরা ভাষা না বলে এটাই।
আচ্ছা, তো আপনি ভালো থাকেন। আচ্ছা, তো দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।